এই কি করতেছো? যা হইব সব রাত্রে, এখন শুধু গল্প।
এখন একটু কাছে আসো না।
তোমার জানতে কইছিলাম আনছো?
এই হেরে, শোনো, আমি তো একদম ভুল গেছি গা। আচ্ছা শোনো, আমি এখনই বাজারে যাবো আর আমো, ঠিক আছে?
আচ্ছা তাড়াতাড়ি আইসো কিন্তু।
আচ্ছা, আমি যে আর পারতেছি না,
এখন না, রাত 10টার পরে।
উফ, আমি আর একদম সহ্য করতে পারতেছি না।
এই রে কলের পাড়টাই কত কাদা হয়ে গেছে রে। এ মরার বৃষ্টি রাত্রে কেন আসে? চেরও পাই নাই আজকে আমি, আমার সব নষ্ট হয়ে গেছে। কলের পাড়টাকে ধুইয়া লই, কলের পাড়টা একবারে কাদা কাদা হয়ে গেছে। হাই রে আমার সব, হাই রে এগুলো সব ভিজে গেছে, আমি রান্ধম কেমনে? বেলাও কত হয়ে গেছে, কখন শুকাইবো কখন রানবো আমি এগুলো? শুকাইবো কখন, রানবো কখন?
শেফালি, ও শেফালি।
কি ব্যাপার, তুমি না কইলা মহাজন ছুটি দিতেছে না?
হ্যাঁ, তখন তাই কইছিল, তারপরে দেখি মহাজনের মেজাজ ভালো হয়ে গেছে।
তো কইলা 10-15 দিন পরাইবা।
কইতাছি, আগে বইতে দাও, এটা ধরো।
চলো তোর এগুলা।
শোনো, সারা রাত গাড়ি চালাইছি আর মেলা টাকা ইনকাম হয়েছে। মাহাজনের মন তো ফুরফুরা, এই জন্য ছুটি চালানোর সাথে সাথে ছুটিটা দিয়ে দিল, এই জন্য দৌড় দিয়ে তোমার কাছে আয়া পড়ছি।
ভালো করছো, তোমার কথা খুব মনে হইবার লাগছিল, আমি খুব খুশি হইছি।
সত্যি? শোনো, এখন আমি বাজারে যাই, দিয়ে ভালো মন্দ কিছু নিয়ে আসি। দুপুরে তো খাওয়ান লাগবো নাকি? দুপুরে খাইয়ে দেয় আমরা কিন্তু দুপুরে শুয়ে পড়বো, তুমি কিন্তু বিকালে কোনো কাম রাখতে পারবো না।
আরো কত কাম আছে না বাড়ির,
আমি তো তোমার আগেই কইছি বিকালে কিন্তু আমি তোমার কোনো কাম করতে দেবো না। আর শোনো, বিকালে একটু সাজা গোজা করে একটু ঠোঁটে একটু লিপস্টিক দিয়ে রাখো, বুঝছো?
তোমার কইতে হইব না, তুমি বাজারে যাও, আর ওই যে না ফুরাই গেছে নিয়ে আইসো,
তাই না?
যাও তো।
মনে থাকবো, নিয়ে আস মনে।
কি দেখতেছো এমন করে?
তোমারে দেখতাছি। আসুন একটু গল্প করি।
কি গল্প করবা কও?
জানো, তোমার কথা আমার খুব মনে পড়তো, তোমারে ছাড়া আমার একদম কিচ্ছু ভালো লাগতো না।
আমারও তোমার কথা অনেক মনে হইতো।
তারপর
তারপর কি, শুধু ভাবতাম তুমি থাকলে ভালো হইতো। সারাদিন তাও যেমনই হোক কাজ কাম কইরা সময় চইলা যাইত, কিন্তু রাত্রেবেলা আর ঘুমাইতো না। কিন্তু পরে আবার ভাবতাম তুমি তো কাম করতে গেছো, কাম না করলে তো এই সংসার চলবো না।
জানো, আমি যখন গাড়ি চালাইতাম রাত দিন সব সময় তোমার খালি তোমার কথাই মনে পড়তো। আমারে তুমি কত সুন্দর করে খাওয়াই দিতা, হ্যাঁ, আমার ভালোবাসা দিতা। আজ কিন্তু আরো বেশি করে ভালোবাসা দিবা, ঠিক আছে?
এই কি করতেছো? যা হইব সব রাত্রে, এখন শুধু গল্প।
এখন একটু কাছে আসো না।
তোমার জানতে কইছিলাম আনছো?
এই হেরে, শোনো, আমি তো একদম ভুল গেছি গা। আচ্ছা শোনো, আমি এখনই বাজারে যাবো আর আমু, ঠিক আছে?
আচ্ছা তাড়াতাড়ি আইসো কিন্তু।
আচ্ছা
যাও তো।
আচ্ছা যাইতাছি, এক্ষুনি আমু।
আমি যে পারতেছি না।
এখন না, রাত 10টার পরে।
উফ, আমি আর একদম সহ্য করতে পারতেছি না।
হ্যালো,
শোনো শেফালি, আমি মহাজনের বাড়িতে আছি। একজন জমি চাষ করে নিব তাই ফোন দিছিল, আর এখানে না আসলে মেলা টাকা হাতছাড়া হয়ে যেত। মহাজন জোর করে চাপ দিল, তাই চলে আসলাম। সোনা পাখি, রাগ করে না, আমি 2 দিন পরেই বাড়িতে আইতাছি।
তুমি তোমার কাম লইয়াই থাকো, আইতে হইব না।
প্রত্যেকটা মহাজনের ভাবা উচিত, সব কাজের লোকেরও একটা সংসার আছে, তাদেরও ভালোবাসার কেউ আছে। তাই কোনো কাজে চাপ দেওয়ার আগে সেদিকটাও ভাবা উচিত।